হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের জৈন্তাপুরের পিকনিক স্পট লালাখাল থেকে প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক লীলাভূমি নতুন পর্যটন স্পট লালাখাল, যেটি এক যুগ ধরে বাংলাদেশের মানুষের সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই লালাখালটি। এই লালাখাল যদিও একটি খাল বলা হয়, এটি একটি নদ। স্বচ্ছ জলরাশির এই লালাখাল বর্ষা মৌসুমে বুড়া পূর্ণ যৌবনা হলেও শীত মৌসুমে এসে এই লালাখালটি প্রায় শুকিয়ে যায় মৃত নদীর মতো। এর স্বচ্ছ জলরাশি যে কোনো মানুষকে আকর্ষণ করবে। প্রকৃতিপ্রেমীরা তাই দূর দূরান্ত থেকে ছুটে আসে লালাখালের রূপ সৌন্দর্য উপভোগের জন্য। তাই আজও আমরা এসেছি এই লালাখালের রূপ সৌন্দর্য উপভোগের জন্য। লালাখালের এই স্বচ্ছ জলরাশি আপনাকে মায়ায় ফেলে দেবে। লালাখালের এই নীল পানি এতটাই সৌন্দর্য যে আপনি কল্পনা করতে পারবেন না। এই স্বচ্ছ নীল জলরাশির ভেতর দিয়ে যদি কোনো পোকামাকড়, মাছ কিংবা নিচে কোনো বস্তু পড়ে থাকে, এসবই আপনি নিজের উপর থেকে দেখতে পারবেন। এতটাই স্বচ্ছ এই পানি। এই পানিতে মানুষ কয়লা উত্তোলন করে, এখানে বালু উত্তোলন করা হয়। সারা বছর প্রায় এখান থেকে বালু উত্তোলন হয় এই লালাখালে। এই লালাখালটি সারা বছর পর্যটন প্রেমী মানুষের সবচেয়ে আনাগোনার জায়গাতে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটন নগরী লালাখালের অপরূপ সৌন্দর্য। আমরা আপনাদেরকে একে একে এই লালাখালের সবটি আদ্যপান্ত আপনাদেরকে বলে দেব। আপনি যদি সিলেট শহর থেকে লালাখালে ঘুরতে আসেন, তবে আপনি সারিঘাটে এসে ফেরিঘাট, যেটি নৌকাঘাটে আপনি এখানে নামবেন। গাড়ি থেকে নামার পরে বারোশো টাকা দিয়ে দশ থেকে বারো জন যেতে পারবেন, বা এক হাজার টাকা নিবে, আটশো টাকা নিবে। আপনি দর কষাকষি করে একটি নৌকা, ইঞ্জিন চালিত নৌকা নিয়ে লালাখালে চলে যাবেন এই সারি নদী দিয়ে। এই সারি নদীতে এই মৌসুমে, শীত মৌসুমে পানি অত্যন্ত কম থাকে বিধায় অনেক জায়গায় নৌকা লেগে যায়, নৌকার তলা লেগে যায় এই পানির নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এই সারি নদী, স্বচ্ছ জলরাশির এই নীলাদ্রি, এই নদটি। এখানে রয়েছে নাজিমগড় রিসোর্ট, আরও কয়েকটি উন্নত মানের রিসোর্ট রয়েছে রয়েছে আপনি এখানে এসে রাত কাটাতেও পারবেন। এই লালাখালে রয়েছে প্রাকৃতিক খনিজ সম্পদের এক অপার ভাণ্ডার, অপার নিয়ামত বলা চলে। এখানকার খনিজ সম্পদ যেমন কয়লা, এখানের বালু সারা বাংলাদেশে খুবই সমাদৃত। এখানকার বালু সারা বাংলাদেশে চলে যায়। এখান থেকে মানুষ বালু আহরণ করে, কষ্ট করে এই বালুগুলা বিক্রি করে অর্থ উপার্জন করে তাদের জীবন এবং জীবিকা নির্বাহ করে। আপনি যদি আসেন তাহলে নিশ্চয়ই এসব প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের জীবন জীবিকা এসব আপনি অবলোকন করতে পারবেন। মোট কথা এই দেখতে পাচ্ছেন এই বাম পাশে, এই নদীর বাম পাশে বালুর টেক তুলে তোলা হচ্ছে। এখান থেকে প্রতিদিন হাজার হাজার গাড়ি বালু সারা বাংলাদেশে নিয়ে যাওয়া হয় বিক্রয়ের জন্য। এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে আর অল্প একটু দূরে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টটি হচ্ছে লালাখালের শেষ প্রান্ত। এই লালাখাল যে নদী, সেই নদটির উৎপত্তি হয়েছে যে ভারতের চেরাপুঞ্জি খাসিয়া জৈন্তিয়া পাহাড় থেকে নেমে আসা এই নদটি, এটি সারি নদীর একটি অংশ বলা হয় তাকে। এই পর্যটন শিল্পটি দিনে দিনে সমৃদ্ধ হচ্ছে এই এলাকায়। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রাকৃতিক সৌন্দর্য পিপাসু মানুষেরা প্রতিদিন ভিড় জমাচ্ছে এই লালাখালের রূপ সৌন্দর্য উপভোগের জন্য। আপনি অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জাফলংয়ে যাওয়ার পথে সারিঘাটের সেই ফেরিঘাট, যেটি নৌকাঘাট, সেই নৌকাঘাটেই নেমে আপনি যেতে পারবেন, অথবা আপনি চাইলে গাড়ি নিয়েও মেইন স্পটে যেতে পারবেন। তবে আপনি যেহেতু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য আসছেন, তাহলে আপনি গাড়ি রেখে এখানে নৌকা ভাড়া করে নিয়ে গেলেই আপনি সবচেয়ে বেশি মজা পাবেন। এই নদটি দিয়ে, স্বচ্ছ জলরাশির যে নদ, সেটি নিয়ে গেলে আপনি সবচেয়ে খুশি হবেন।